মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই মানুষ মানুষের মাঝে আমরা স্বর্গ খুঁজে পেতে পারি। তাহলে এই মানুষের মাঝে স্বর্গ খুঁজে পেতে হলে আমাদের কি করতে হবে? আমাদেরকে পারস্পরিক সম্পর্ক বিনির্মাণ করতে হবে। আমরা আন্তঃপারস্পরিক সম্পর্ক যত বৃদ্ধি করতে পারব, আমাদের মধ্যে সুশৃঙ্খল এবং একটি শান্তিপ্রিয় সমাজ প্রতিষ্ঠিত হবে। তাহলে এই মানুষের মধ্যে একটি শান্তিপ্রিয় তথা একটি সুনিয়ন্ত্রিত জীবন ব্যবস্থা, যেখানে সকলের মাঝে পারস্পরিক সম্পর্ক বিরাজ করবে, তার জন্য আমাদের কি কি করতে হবে? প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি মাধুর্যপূর্ণ ব্যবহার। আমরা যদি একে অন্যের সাথে ভালো ব্যবহার করতে পারি, মাধুর্যপূর্ণ আচরণ করতে পারি এবং আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উত্তম অবস্থাটি প্রদর্শন করতে পারি, তাহলেই মানুষ মানুষের মাঝে এই পারস্পরিক সম্পর্কটি বিনির্মাণ হবে। আমরা পারস্পরিক এক সুশৃঙ্খল পরিবেশ দেখতে পাব। লক্ষ্য করুন, যে ঢিলটি আপনি ছুঁড়ে মেরেছেন ওটি ফেরত আনার কোনো উপায় নেই। ঠিক তেমনই যে কথাটি আপনি ছুঁড়ে মেরেছেন সে কথাটি আর ফেরত আনতে পারবেন না। আপনি লক্ষ্য করবেন, অনেক আঘাত আপনাকে ব্যথিত করে না, কিন্তু অনেক কথা আপনাকে ব্যথিত করে। আপনাকে মনে রাখতে হবে, আপনার কথার বার্তার ক্ষেত্রে, আপনার আলাপচারিতার ক্ষেত্রে, অন্যের সাথে ব্যবহারের ক্ষেত্রে চরিত্রের সর্বোচ্চ মাধুর্য প্রদর্শন করতে হবে। বলা হয় আমাদের চরিত্র হচ্ছে একটি দোকানের মতো, আর এই মুখ হচ্ছে সেই দোকানের তালা। এই তালা খুললে বোঝা যাবে যে এটি স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। আমরা যখন আমরা অন্যদের মাঝে আমাদের আলাপচারিতায় লিপ্ত হব, আমাদের ব্যবহারের অবস্থা প্রদর্শন করব, আমাদেরকে অন্যদের মাঝে উন্মুক্ত করব, তখনই বোঝা যাবে আমরা কোন মাপের মানুষ। তাই আমাদের উচিত আমাদের সর্বোচ্চ ভালো ব্যবহারটি অন্যের মাঝে প্রদর্শন করা, অন্যের সাথে আমাদের প্রদর্শন করা উচিত।
লক্ষ্য করুন বাজার ব্যবস্থার দিকে, সেখানে অনেকগুলো দিক আছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে পারস্পরিক লেনদেন তথা এই লেনদেনের মধ্যে একটি বাজার টিকে থাকা, না টিকে থাকা কিংবা বাজারের ভালো কিংবা খারাপ অবস্থা প্রতীয়মান হয়। আমাদের মানব জীবনও ঠিক তেমনই। আমরা আমাদের জীবনে অনেক কর্মকাণ্ড করে থাকি, কিন্তু আমাদের পারস্পরিক যে লেনদেনগুলো আছে সেগুলো যদি পরিষ্কার থাকে তাহলে আমাদের পারস্পরিক সম্পর্কগুলো পরিষ্কার থাকবে। লক্ষ্য করুন, যে ব্যক্তিকে আপনি টাকা ধার দিয়েছিলেন উনি যদি সময় মতো না ফেরত দিতে পারে তাহলে তার সাথে আপনার মনের অজান্তেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই মনে মনে হিসাব না রেখে লিখিত হিসাব করুন এবং অন্যের মাঝের যে লেনদেনগুলো সেগুলো পরিষ্কার রাখুন। দেখবেন অন্যের মাঝে এবং আপনার মাঝে যে সম্পর্ক এটি আরও অনেক বেশি উচ্চতর পর্যায়ে পৌঁছে যাবে এবং একটি সুন্দর সম্পর্ক বিনির্মাণ করা সম্ভব হবে। এই পৃথিবী অনেক সুন্দর। একটি প্রাণী অন্যের প্রাণের উপরে নির্ভরশীল। একটি প্রাণী অন্য প্রাণী ছাড়া চলতে পারে না। আর মানব জাতীয় ঠিক তেমনই, একটি মানুষ অন্য মানুষ ছাড়া চলতে পারে না। এখানে বুদ্ধিজীবীদের যেভাবে প্রয়োজন আছে, এখানে শ্রমজীবীদেরও প্রয়োজন আছে। এখানে গৃহ পরিচালক একজন গৃহ পরিচ্ছন্নতা কর্মীর কাছে অথবা একজন গৃহ কর্মীর কাছে নির্ভরশীল। অর্থাৎ প্রত্যেকটি মানুষ একে অন্যের উপরে নির্ভরশীল। তার কারণ হচ্ছে পারস্পরিক স্বার্থ। আমরা যখন একে অন্যের স্বার্থ রক্ষা করতে পারবো এবং নিজ নিজ স্বার্থ রক্ষা করব অন্যের স্বার্থ রক্ষা করার সাথে, তখনই আমাদের পারস্পরিক সম্পর্কগুলো বিনির্মাণ হতে হবে। মনে রাখবেন, আপনি আপনার নিজের স্বার্থকে অক্ষুণ্ণ রাখবেন, আপনি আপনার নিজের স্বার্থকে সমুন্নত রাখবেন, কিন্তু তার মানে এই নয় আপনি অন্যের স্বার্থকে ধ্বংস করবেন। আমরা যখন অন্যের স্বার্থকে সমুন্নত রেখে নিজেদের স্বার্থকে হাসিল করতে পারবো, নিজেদের স্বার্থকে সমুন্নত রাখতে পারবো, তখনই আমাদের পারস্পরিক সম্পর্কগুলো বিনির্মাণ হবে। তাই আসুন আমাদের চারিত্রিক মাধুর্যের মাধ্যমে, পারস্পরিক সুন্দর লেনদেনের মাধ্যমে এবং অন্যের স্বার্থ রক্ষা করার মাধ্যমে, নিজের স্বার্থ সমুন্নত রাখার মাধ্যমে আমরা পারস্পরিক সম্পর্কগুলো বিনির্মাণ করি। এর মধ্যেই আমাদের কল্যাণ নিহিত।